আজকে তো এই দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে। আশা করি সকলে ভালো আছো। আর আমি চলে এসেছি আবারও রান্নাঘরে। আর সেদিন আমি দুটো ফুলকপি নিয়ে ঘরে আসছিলাম, আর ফুলকপিতে অনেকগুলো কপি পাতা ছিল, আর সেখানে আমি বলেছিলাম যে কপি পাতা বাটা করব। আর আমি এটাও বলেছিলাম যে এই কপি পাতার বাটার রেসিপি তোমরা কে কে দেখতে চাও। তা সেই কারণে আজকে কপি পাতা বাটার রেসিপি নিয়ে চলে এলাম। আর এখানে দেখো, চলে আসো, সামনে চলে আসো। প্রথমে কপি পাতাগুলোকে গোটা ভালো করে ধুয়ে নেওয়া হয়েছে, তারপরে এরকম ঝিরিঝিরি করে কুচিয়ে কেটে নেওয়া হয়েছে। আর কেটে নেওয়ার পর নুন আর অল্প একটু জল দিয়ে কপি পাতাটাকে ভাপিয়ে নেওয়া হবে। এই দেখো, এটা দিয়ে ঢাকা দিয়ে দেবো, ঢাকা দিয়ে ভাপিয়ে নেওয়া হবে, ঠিক আছে। তারপরে ভাপিয়ে নেওয়ার পর কি করব আমি সেটাও দেখাচ্ছি। আবারও চলে এসেছি। আর এই দেখো, এখানে কপি পাতাগুলো ভাপানো হয়ে গেছে, আর ভাপিয়ে জল ঝরিয়ে নিয়েছে। আর এখানে 4 কোয়া মতন রসুন আর 5 থেকে 6টা কাঁচা লঙ্কা। আর এবার দেখো কড়াতে তেল দিয়ে দিচ্ছে মা, দেখো পরিমাণ মতন তেল দিচ্ছে, ঠিক আছে। আর এবারে ফোড়নে দেবে হচ্ছে শুকনো লঙ্কা,
জলে তো ধুয়ে নিয়েছি।
জলে ধুয়ে নিয়েছে মা শুকনো লঙ্কা আর কালো জিরে। জল যেহেতু রয়েছে ছ্যান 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 হচ্ছে,
কেন বলো তো, এটা অনেক লোকের হাত পড়ে,
হ্যাঁ, তারপরে রোদ্রে শুকোতে দেওয়া হয় সেই কারণে।
সব আমি ধুয়ে নিই।
আচ্ছা, কতটা কালো জিরে দিচ্ছ বন্ধুদের একটু দেখিয়ে নাও।
এই যে
এই দেখো, এতটা কালো জিরে দিচ্ছে, মানে কালো জিরের স্মেলটাই কিন্তু ভালো লাগে, ঠিক আছে। এই কালো জিরেটা দিয়ে দিচ্ছে, দিয়ে ভালো করে যতক্ষণ না একটা সুন্দর গন্ধ আসছে ততক্ষণ এটাকে মানে ভাজা করে নেবে, ঠিক আছে। দিয়ে দিচ্ছি তেলের মধ্যে রসুন, আর একটু লঙ্কাগুলো ভেঙে দিই, না হলে না ফাটবে। কাঁচা লঙ্কাগুলোও দিয়ে দিচ্ছি। এবার পরিমাণ মতন নুন দিয়ে দিচ্ছে স্বাদ অনুযায়ী। কিছু নেই রেসিপিটায়, কিন্তু খেতে খুব ভালো হয় জানো তো। আমি একটু নাড়া দিয়ে দিই। এইবার একটু ভাজা ভাজা হয়ে গেলে তারপরে দিয়ে দেবে, ও অল্প একটু হলুদ দেবে মা কালারের জন্য।
একটু হলুদ দেবো।
এই দেখো, কালারের জন্য অল্প একটু এক চিমটে হলুদ দিল। এবার কপি পাতাগুলো দিয়ে দেবো মা।
হ্যাঁ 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 হ্যাঁ,
হ্যাঁ, এই দেখো জলগুলো চিপে চিপে মা পাতাগুলোকে দিয়ে দিচ্ছে। এই দেখো জলগুলোকে হাত দিয়ে একটু এরকম ভাবে চেপে চেপে পাতাগুলোকে দিয়ে দিচ্ছে। আর এটাকে সুন্দর করে ভালো করে ভাজা করে নেওয়া হবে।
আজকে দুজন মিলে রান্না করছি, তার কারণ রেসিপিটা দেখাতে হবে ওর জন্য। মা তো সেইভাবে গুছিয়ে কথা বলতে পারে না মানে ক্যামেরার সামনে, কারণ ক্যামেরা ফ্রেন্ডলি নয়, ওই কারণে আমাকে আসতে হলো। মা আমাকে হেল্প করছে আর আমি তোমাদের একটু বলে বলে দিচ্ছি, দেখিয়ে দিচ্ছি। এই দেখো, হ্যাঁ একটু কমিয়ে দিতে বললো। তা মোটামুটি আমাদের সবই রান্না হয়ে গেছে, শুধু এই রেসিপিটা দেখাবো বলে এই রান্নাটাই মানে বাকি রয়েছে, আর ভাতটা বাকি রয়েছে। এবার কি করবে মা, বন্ধুদের একটু বলে দাও।
এইসব এখন ওই ভাজবো, ভাজতে হবে।
হ্যাঁ, এটা ভাজতে হবে, ভালো করে ভাজতে হবে।
হ্যাঁ,
কতক্ষণ?
ভেজে ভেজে
হ্যাঁ, কতক্ষণ ভাজবে তাও? যতক্ষণ না জলটা মরে আসছে, মানে কপি পাতা থেকে যতক্ষণ না জলটা মরে আসছে ততক্ষণ ততক্ষণ ভাজবে, মানে একটু লাল লাল করে ভাজবে।
হ্যাঁ, একটু লাল লাল হবে।
কপি পাতা, সবুজ পাতা তো আর লাল হবে, লাল লাল হবে না, মানে একটু ব্রাউন ব্রাউন যখন হবে সেই অবধি ভাজবে।
কালো কালো।
ভাজার পর এরকম সাইজের দুটো পেঁয়াজ নিয়েছে, দাঁড়াও দেখাও। এই দেখো, এরকম একটা একটু একটু বড়, একটা একটু ছোট। এই দুটো পেঁয়াজ ভালো করে ছাড়িয়ে ধুয়ে নিয়ে কুচিয়ে কাটা হবে। কাটার পর তারপর আমি আবার দেখাচ্ছি। আর এদিকে দেখো কপি পাতাটা ভাজা হয়ে গেছে, এরকম ঝুরঝুরো টাইপের ভাজা হয়েছে। এরকম অবস্থায় গ্যাসটাকে অফ করে দিতে হবে।
একটু চিনি দিতে হবে।
ও অল্প একটু মিষ্টি দেবে মা এখন, দাও মিষ্টিটা দাও, স্বাদ অনুযায়ী একটু মিষ্টি দিয়ে দিল। আর এই মিষ্টিটাও একটু নাড়াচাড়া করে গ্যাসটা অফ করে দেবো। সেই যেহেতু মিক্সারে পেস্ট হবে তাই চিনিটা না গললেও অসুবিধা নেই। তা অফ করে দিলাম। এবার একটু ঠান্ডা হতে দেব, একটু ঠান্ডা হয়ে যাক। আর সেই ফাঁকে মা এই পেঁয়াজগুলোকে কুচি করে কেটে নিচ্ছে, ঠিক আছে? কুচি করে কেটে তারপরে এই পেঁয়াজগুলো আর কপি পাতাগুলোকে দিয়ে মিক্সারে ঘোরানো হবে, সেটাও আমি তোমাদের দেখাচ্ছি। বাইরে আমি জামা কাপড় মেলতে গিয়েছিলাম, আর তখন মা ডাক দিল, বললে আরে বন্ধুদের তো বাকিটা দেখানো হলো না, আয় দেখিয়ে দি। তা কি করবে মা একটু বলে দাও।
আগে প্রথমে কটা পেঁয়াজ দেবো।
পেঁয়াজ দেবে, ঠিক আছে। পেঁয়াজ দেওয়ার পর কটা পাতা দেবে, মানে সেই বিরিয়ানির যে লেয়ারিং হয় না, সেরকম লেয়ারিং করে করে মা এ করবে। আচ্ছা, এবার দেখো কতটা পাতা দেব, মানে সেই বিরিয়ানির লেয়ারিং হচ্ছে। তা তাহলে ভালো করে ঘুরবে।
আচ্ছা আচ্ছা, দিস না,
সবটা একসাথে কিন্তু হবে না।
হ্যাঁ, এবার মা আবার আবার তার উপরে আবার পেঁয়াজ দিচ্ছে, ওই দেখো লেয়ারিং করে করে,
আবার নালে হবে না তো।
নালে হবে না তো। বুদ্ধি দেখেছো, ইন্টারন্যাশনাল বুদ্ধি। এটা কিন্তু আমিও জানতাম না, সত্যি আমি জানতাম না। মানে আমি একসাথে পেঁয়াজ দিয়ে দিতাম, একসাথে পাতা দিয়ে দিতাম, তারপর পেস্ট করতাম, একটু সময় লাগতো। তা আজকে মা কি করলো, লেয়ার করে করে দিল, কিছুটা পেঁয়াজ আর কিছুটা পাতা আবার রেখে দেওয়া হলো। তার কারণ একবারে ওই ছোট বাটিতে হবে না বলে দুবারে পেস্টটা হবে।
একটু সরা।
আচ্ছা চেয়ারটা দাঁড়াও সরিয়ে দিই। ওরে বাবারে, আমি তো পড়ে যাচ্ছি।
আচ্ছা, পেস্ট করার পর আমি তোমাদের দেখাচ্ছি। এই দেখো, এই অবধি পেস্ট হয়েছে। এবারকে এগুলো সাইড থেকে আবার এগুলো কাচিয়ে দিতে হবে। আর কিছুটা পেস্ট হয়েছে, পুরো পেস্ট হয়নি। আবার মা কি করবে, আবার কি করবে দেখাও বন্ধুদের।
আবার পেঁয়াজ দেবো, আবার ইয়ে করবো,
আবার পেঁয়াজ দেবে, আবার পাতা দেবে। এবার আবার পেঁয়াজ দিচ্ছে, আবার পেঁয়াজ দিচ্ছে, হ্যাঁ আবার পাতা দেওয়া হচ্ছে।
লঙ্কাগুলো দিয়ে দে।
লঙ্কাগুলো দিয়ে দে, দাঁড়াও লঙ্কাগুলোও দিয়ে দিই, এই লঙ্কাগুলো দিয়ে দিচ্ছি। আচ্ছা মা তুমি তোলো, আমি না এ পাচ্ছি না।
আচ্ছা ঠিক আছে,
হ্যাঁ নাও তুমি তোলো। এবার পাতাগুলো দিয়ে আর তার উপরে আবার খানিকটা পেঁয়াজ দেবে, পেঁয়াজ দিয়ে আবার ঘোরাবে। পুরো ঘোরানোর পর আবার তোমাদের দেখাচ্ছি। ফাইনালি পাতা পেস্ট হয়ে গেছে। এই দেখো এরকম দেখতে হয়েছে, ঠিক এই রকম, ঠিক আছে। আহ, গন্ধটা যা লাগছে না, মানে কি বলবো। তা যাই হোক বন্ধুরা, আরেকটা কথা বলতেও ভুলে গেছি। তোমরা যদি মনে করো যে একটা বড় মানে বাটিতে তোমরা পেস্টটা করবে, মানে এই ছোট বাটিটায় পেস্ট না করে, কারণ এটা দুবারে দুবারে দিয়ে পেস্ট করা হয়েছে, তা তোমরা চাইলে কিন্তু একবারেও পেস্টটা করতে পারো। একটা বড় মিক্সারে বাটি নিয়ে নেবে, তারপর পেঁয়াজ, তারপর পাতা, তারপর আবার পেঁয়াজ দিয়ে এরমভাবে পেস্ট করে নিতে পারো। তাহলে হ্যাঁ, তবে একটু সময় নিয়ে কিন্তু মানে পেস্টটা করতে হয়। মানে তোমরা যদি মনে করো দুবার ঘোরালেই পেস্টটা হয়ে যাবে, সেটা কিন্তু নয়, মানে একটু বারবার বারবার করে ঘোরাতে হয়। তা আমি চলো একটু টেস্ট করে দেখি। আজকে তো এই দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে, আর কিছু লাগবে না।
ঠিকঠাক আছে।
তা যাই হোক, এটা বাটিতে ঢালা হবে, সেটা দেখাচ্ছি না। তা তোমাদের এই পাতা বাটার রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে কিন্তু জানিও। আর অবশ্যই একবার বাড়িতে ট্রাই করো, আর ট্রাই করে তোমাদের কেমন লাগলো সেটাও কিন্তু জানিও। চলো এই ভিডিওটা এখানেই এন্ড করছি, টাটা।